হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি নারায়ণগঞ্জের বর্তমানে সবচেয়ে টপ লেভেলের মিস্টার বাফেটে। মিস্টার বাফেটে আসার পর আমরা এক এক করে খাবারগুলো দেখতে লাগলাম এবং চয়েস করা শুরু করলাম কোনটা আগে খাওয়া যায়। খাবারগুলো সাজিয়ে নিলাম। মিস্টার বাফেটে আপনারা দুই ধরনের জুস পেয়ে যাবেন। সবচেয়ে মজাদার হান্ডি বিফটা আমরা এখানে পেয়ে যাব। আর এই হান্ডি বিফের সামনে একটা লাইন সবসময় লেগেই থাকে। তো প্লেট সাজিয়ে নেওয়ার জন্য চলে গেলাম প্লেট যেখানে রাখে সেখানে। হান্ডি বিফ আনতে গিয়ে আমার ভাগ্যে চলে আসলো সুন্দর একটা নল্লি। আর এখানে ডেজার্ট আইটেম রয়েছে, সালাদ আইটেম রয়েছে, খুব মজাদার মজাদার আইটেম এখানে আপনারা পেয়ে যাবেন। আর এখন নিয়ে নিচ্ছি খাসির কাচ্চি। প্লেট সাজানো শেষ, এবার খাওয়ার পালা।